আমাদের মূল দাবি হচ্ছে ভোলা বরিশাল সেতু, এটা আমাদের প্রাণের দাবি এবং আমাদের একটা বিশ্ববিদ্যালয় দরকার এবং আমাদের একটু সামান্য চিকিৎসা সেবা পাওয়ার জন্য একটি আমাদের মেডিকেল কলেজ দরকার, মেডিকেল কলেজ হসপিটাল দরকার, যেটা আমাদের ভোলাবাসীর 30 লক্ষ ভোলাবাসীর প্রাণের দাবি। আমরা চাই যে আমাদের অন্তত আমাদের একটি মেডিকেল কলেজ হসপিটাল আর হচ্ছে আমাদের ভোলা বরিশাল সেতু, বিনিময় আমাদের ভোলা জেলায় যে 7-7টি যে আমাদের গ্যাস কূপ আছে, সেখান থেকে আপনারা গ্যাস নেন, আমাদের ভোলা বরিশাল সেতু দেন। আমাদের এবার যদি এই দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমি ভোলাবাসীর পক্ষ থেকে, আমি ভোলা জেলার সামান্য ক্ষুদ্র একজন মানুষ হিসেবে আমি বলবো, আমার ভোলা জেলার সমস্ত মানুষকে নিয়ে ভোলা থেকে একটি গ্যাসের গাড়িও ভোলা থেকে বের হতে দেওয়া হবে না। এটা আমাদের প্রাণের দাবি। এটা যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ আমাদের দাবি মেনে নিতে হবে এবং মেনে নিবে বলে আমি বিশ্বাস করি।